দেখো নিচে কুমির, নামা নামা।
কি হলো, কি হলো?
নিচে কুমির, আমি নামতে পারছি না।
ওরে বাবা, তাই তো, নিচে তো কত বড় কুমির। দাঁড়া দাঁড়া, তুই কি করে নামবি এখন? মা সত্যি তো ফ্রেন্ডস, দেখো নিচে কত বড় কুমির, তুই নামতে পারছিস না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে নাম দেখে, আস্তে আস্তে নাম, ওই পাশ দিয়ে নাম, ওই পাশ দিয়ে, এই সামনে কুমির আছে, পেছন দিয়ে নেমে চলে আয়। আস্তে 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 আস্তে, পালা পালা। এই শোনাই, কোথায় গেলি? এই তুই এখানে বসে আছিস?
দেখতে পাচ্ছ না বসে আছি?
মা, তোর সামনে তো দেখছি আর একজন রয়েছে। তা কি করছিস তোরা দুজনে এখানে?
কোথায়? আমি স্ট্রবেরি খাচ্ছি।
হ্যাঁ, তুই স্ট্রবেরি খাচ্ছিস, আর পটল কি করছে? পটল তো স্ট্রবেরি খায় না, ও তো তোর সামনে দাঁড়িয়ে আছে। মা, তোর ও কি খায় স্ট্রবেরি? ওকে দিচ্ছিস, ও খায়? ও খায় না, খায় না, ওকে দিস না, দিস না।
খা না
বাবা, একদম গায়ের ওপরে উঠে বসেছে। এত ভালোবাসা আগে দেখিনি বাবা।
তাড়াতাড়ি এইদিকে আসো।
কি হয়েছে, কি হয়েছে?
ওদের ছাড়ছে না, নাচ।
হ্যাঁ, ওরে বাবারে, তাই তো, তাই তো দেখছি ওদের ছাদে ভূতু নাচ করছে। সত্যি সত্যি তো শোনাই, আমি তো ভেবেছিলাম তুই আমার সাথে মজা করছিস, এখন তো দেখছি সত্যি ওদের ছাদে ভূতু নাচ করছে। এ বাবা, আচ্ছা এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, ভূতুর আবার আমাদের ছাদের ওপরে নজর পড়লে আমাদের ছাদে চলে আসবে। শোনাই, চলে আয়, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। এ শোনাই, কান্না করছিস কেন?
আমি তোমার কত বলছি স্ট্রবেরি কিনে দাও, স্ট্রবেরি কিনে দাও, তুমি কিনে দিলে না।
স্ট্রবেরি আমি কোথায় পাওয়া যায় স্ট্রবেরি আমি তো জানি না।
না আমি খাবো,
হ্যাঁ, স্ট্রবেরি খেতে হবে না, তুই বরঞ্চ একটা স্ট্রবেরি লজেন খা।
না আমি খাবো।
হে মা, স্ট্রবেরি লজেনটা খা। আচ্ছা আচ্ছা, শোন শোন শোন, তোকে অত কান্না করতে হবে না, তোর জন্য দেখ আমি কতগুলো স্ট্রবেরি এনেছি, দেখেছিস? এবার তুই খুশি তো? তাকা তাকা, আমার দিকে তাকিয়ে বল, তুই এবার খুশি?
মা কতগুলো স্ট্রবেরি এনেছে, thank you মা।
Thank you সোনা। কেন, কি হলো?
গামলার মধ্যে একটা বিড়ালের বাচ্চা পড়ে গেছে, ওকে উঠতে একটু সাহায্য করবা?
কই? মা, তাই তো, কয়টুকুনি একটা ছোট্ট বিড়ালের বাচ্চা, দেখো তো গামলার মধ্যে পড়ে গেছে। এ বাবা, কত নোংরা জল, এর মধ্যে পড়ে গেছে, আর উঠতেও পারছে না।
আচ্ছা
করছিস
দেখছি আমি ভুতুর ওখানে নতুন একটা বাড়ি বানিয়েছে, ভুতু ওখানে নাচ করছে।
কই? মা, তাই তো, এদের বাড়িতে, এদের এখানে একটা নতুন বাড়ি বানাচ্ছে, আর এখানে ভূতু আস্তানা করে নিয়েছে। এ বাবা, দেখো কাণ্ড।
বাঘের বাচ্চা 200 টাকা, 200 টাকা, বাঘের বাচ্চা 200 টাকা, বাঘের বাচ্চা এই যে নেবেন নাকি?
কি বিক্রি করছে? বাঘের বাচ্চা কই? ওরে বাবা রে, তো সত্যি সত্যি বাঘের বাচ্চা তো। কত করে, কত করে?
30 টাকা।
আচ্ছা, আপনি বাঘের বাচ্চাটা কোথায় পেলেন?
টাকা নিয়ে এসেছি।
জঙ্গল থেকে নিয়ে এসেছেন? নিয়ে এসে বিক্রি করছেন, আপনাকে তো পুলিশে ধরে নিয়ে যাবে, এগুলো তো বেআইনি। আপনি বাঘের বাচ্চা বিক্রি করছেন, আপনাকে তো পুলিশে ধরে নিয়ে যাবে।
নেবে না,
নেবে না? ও মা, দেখো বাঘের বাচ্চা বিক্রি করছে।
বলে দেবো
তা আপনি বাঘের বাচ্চা নিয়ে এসে বাঘের মা কিছু বলেনি আপনাকে?
না।
তাই কিচ্ছু বলেনি?
হ্যাঁ না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ নিন টাকা নিন, আমাকে এই বাঘের বাচ্চাটাই দিয়ে দিন, আমি আবার দেখি জঙ্গলেই ছেড়ে দিয়ে আসবো। ওর মা হয়তো কান্না করছে বাচ্চার জন্য। নিয়ে নিন, নিয়ে নিন, আপনি তো পয়সা ছাড়া দেবেন না। এ নিন, এ নিন, পয়সা নিন, দিয়ে দেন, দিয়ে দেন। এই আয় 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 আয়। এই দেখো ফ্রেন্ডস, এর মধ্যে আমি একটা কুল দিয়ে ললিপপ বানিয়েছি। আরুষি অনেকক্ষণ ধরে বলছে ললিপপ খাবে, ললিপপ খাবে। চলো ওকে এটা দিয়ে দেখি ওর রিয়াকশানটা কী বলে। ওই দেখো ও ওই পাশে তাকিয়ে রয়েছে, কি একটা দেখছে জঙ্গলের দিকে তাকিয়ে। ওকে ডাকি চলো। এই শোনাই, এই তোর জন্য ললিপপ এনেছি, এই দেখ,
দাও তো দেখি।
খা ললিপপটা। এখানে আয়, এখানে আমার সামনে খা। তুই ললিপপ খাবি খাবি বলছিলি,
এটা তো কুল।
খা, ঠিক আছে, ললিপপ খাওয়া, ললিপপ খাওয়া, কুল খাও এবার। বোকা বানিয়েছি, উল্লু বানায়া বড়া মজা আয়া। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। এসে নাই কি করছিস?
এখন আমি ঝাড় দিচ্ছি আর পটল পাতা নোংরা নিয়ে আসবে, নোংরা করছে।
পাতা টাতা এনে আবার নোংরা করে দিচ্ছে, তুই ঝাড় দিচ্ছিস? সত্যি তো। আচ্ছা তুই ঝাড় দে, ঝাড় দে। ই মর, পটলটা তো খুব দুষ্টু, দেখো তো কত কাজ করে দিচ্ছে আমাদের ঝাড় টাড় দিয়ে। এই পটল তুই চলে আয়, চলে আয়, চলে আয়, পটল চলে আয়, চলে আয়, এদিকে চলে আয়, ওকে ঝাড় দিতে দে। তুই ওকে আসতে বলো, আসছে না, এক জায়গায় দাঁড়িয়েই আছে, তুই ওকে যেতে বল।
হ্যাঁ
কি করছিস ওখানে? খেলছিস? এই পটলকে দেখেছিস?
না তো পটলে আবার খোঁজ করছো কেন?
হ্যাঁ, পটলকে কেন খোঁজ করছিস? পটল জানিস কি করেছে? আজকে সব মাংস খেয়ে চলে এসেছে। আজকে ওর একটা ব্যবস্থা নিতেই হবে। সব সময় যেটাই রান্না করব সেটাই খেয়ে নেবে। কই কই ও কোথায় আছে বল তো আমাকে? হুম মা, পটল পাঁচিলের ওপরে উঠে দাঁড়িয়ে আছে। এই পটল, এই তুই আজকে আমাদের সব মাংসটা খেয়ে নিয়েছিস কেন রে? আজকে আমরা কী দিয়ে ভাত খাবো? হ্যাঁ, সব মাংসটা খেয়ে নিয়েছিস।
নাও এগুলো খাও,
আর তুই পটলকে ওখানে রয়েছে পটল আমাকে বলছিস না? তোরও হবে, তুইও আজকে শুধু ভাত খাবি।
এগুলো তুমি খাও।
ও যেরকম তোরও মাংস খেয়ে নিয়েছে।